Twenty four bike blog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর bikevlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. গত বেশ কয়েকটি ভিডিওর অভিজ্ঞতা থেকে যদি বলি, অথবা পুরো একটি মাসের অভিজ্ঞতা থেকে, ম্যাক্সিমাম সবার চাহিদা ছিল সুজুকি জিএসএক্স আর এবং আর ওয়ান ফাইভ। তো বরাবরই চেষ্টা করেছি আপনাদের কমেন্টকে প্রাধান্য দিয়ে ভিডিও আনতে, আজকেও ব্যতিক্রম নয়। তো বলছিলাম আপনাদের সেই মোস্ট ডিমান্ডেবল কাঙ্ক্ষিত bike Yamaha R one five V three Indo version, যা দুই হাজার তেইশ মডেলের একটি বাইক। আপনি যদি বাইক বিক্রির যে কোনো প্রকার অ্যাড করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন সম্পর্কে যদি বলি, একদম ফুললি আনটাচড ইঞ্জিন। এছাড়া বাইকের ইঞ্জিন, চ্যাসিস, বডি, সাসপেনশন আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপরও আপনার প্রতি আমার আহ্বান থাকবে, আপনি অবশ্যই বাইকটি সরেজমিনে চালিয়ে দেখে বুঝে কনফার্ম হয়ে তারপর কিনবেন। তবে এখানেই শেষ নয়, এর বাইরেও রয়েছে। এর বডি কালারটা কিন্তু খুবই জোস অ্যান্ড এই বাইকে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই বাইকটিতে রয়েছে দশ বছরের রেজিস্ট্রেশন, এছাড়া দুই বছরের জন্য পেপারস আপডেট রয়েছে, ট্যাক্স টোকেন আপডেট রয়েছে এবং মিরপুর বিআরটি থেকে নাম্বার করা হয়েছে। এটি একটি ফার্স্ট ওনারশিপের গাড়ি অ্যান্ড আপনি নিঃসন্দেহে নিতে পারেন, যে কোনো সময় নেম ট্রান্সফার করে দেওয়া যাবে। বাইকটি দেখতে স্ক্রিনে যেমন নতুনের মতো, সামনেও ঠিক তেমনটাই ফ্রেশ এবং সামনাসামনি দেখে আপনার পছন্দ হতে বাধ্য ইনশাল্লাহ। এছাড়া এক টাকারও কাজ আপনি পাবেন না এই বাইকে। আজকের এই বাইকটি নেওয়ার জন্য আপনাকে গুনতে হবে ক্যাশ টাকায় তিন লক্ষ নব্বই হাজার টাকা। বাইক দেখতে হলে চলে যাবেন অদ্দিরগোলা বাজার, সাবগ্রাম, বগুড়া। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।